তুই কাকে তুলছিস? ব্রাদার।
দেখো গাইস, এটা রাজবাড়ির মাঠ। রাজবাড়ির মাঠে দেখো কত সুন্দর একটা সৌন্দর্যতা।
তোমরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব আর সব করে দিও, ঠিক আছে?
বসা যা যাওয়া যাবে ওখান দিয়ে, কিন্তু আলোর মধ্যে না ভালো লাগবে না।
আর আমরা সবাই অনেকজনা মিলে এসেছি এখানে। তো তোমরা ভিডিওটা যারা যারা দেখছো অন্তত কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
এই যে এদেরকে দেখা সবাইকে।
তন্ময়, ওখানে ওখানটায় মাঝখানে গিয়ে নাচ।
এই দেখো আমরা সব বন্ধুরা মিলে একসাথে এসেছি।
যা।
এটা আমার ভাই, এই যে সুমন্ত ভাই এসছে, আকাশ এসছে, কৌশিক এসছে।
চাঁদ এসছে, চাঁদ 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 এসছে।
না চাঁদ, আরে চাঁদ আসেনি স্যার।
এদিকে এদিকে কত ওয়াও ওয়াও গুলোকে
এত গাছি জামাই ষষ্ঠী বলে আছে, জামাই ষষ্ঠী বাজারে দেখো কত ভিড়।
ওয়াও হয়ে ভর্তি।
তন্ময়, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, দাঁড়া, ভালো।
আর এরা সব লজ্জা পেয়ে ওখান থেকে চলে আসছে, তাই দূরে অনেকটা দূর থেকে ভিডিওটা করছি, যেটুকু পারছি। দেখো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। চলো এবার বাইরের দিকে এগোই, আর বেশি বড় করবো না ভিডিওটা। এই।